সুখের সাথে টাকার কোনোই সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। তবে সুখ যদি টাকা দিয়ে পাওয়া যায় তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। ঘুম থেকে উঠে সেই প্রতিদিনের মতো আবারও নাস্তা বানাচ্ছি। আর বেশিরভাগ সময় আমার বাসায় পরোটা খেতে সবাই পছন্দ করে। তো এখানে পরোটা বানিয়ে নিয়েছি আর এখানে সবজি তৈরি করে নিচ্ছি। এখানে কয়েক রকমের সবজি একসঙ্গে করে কেটে এভাবে করে একটু মাখা মাখা করে রান্না করে নিচ্ছি। এটা হোটেলের স্টাইলে, এটা দিয়ে পরোটা খেতে অসম্ভব ভালো লাগে। তো নাস্তা পানির পর্ব কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো একটু একটু করে আপনার সঙ্গে সব কিছুই শেয়ার করতেছি। এখানে ভাতও আমার রান্না চলতেছে, অন্যদিকে রুই মাছের ঝোল রান্না করতেছি একটু ঝাল ঝাল করে। কয়দিন যাবৎ অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার কারণে একদম মুখের টেস্টও নেই, কিছুই খেতে ভালো লাগতেছে না। শুধুমাত্র ঝাল ঝাল জিনিস আর ভাজা পোড়া এইসব জিনিসই মনে হয় মুখে বেশি টেস্ট লাগতেছে। আবার এসব খেলে প্রচণ্ড পরিমাণের অ্যাসিডিটিও বেড়ে যাচ্ছে। তো এদিকে মাছের ঝোল হচ্ছে, আর অন্যদিকে আমি ভাবতেছি একটু আলু বেগুন দিয়ে মাসকলাইয়ের কুমড়ো বড়ি ঝোল রান্না করব। তো এখানে একটা কাটা বেগুন নিয়েছি, দেখেন বেগুনটা কত বড় সাইজের। এদিকে মশলাটাও ভুনা করা হয়ে গিয়েছে, আর আলুগুলো দিয়ে আমি একটু এখানে কষাতে রেখে দিয়েছিলাম। তারপরে বেগুনটা কেটে সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা সঙ্গে সঙ্গে করে কেটে এভাবে করে যদি রান্না চড়ানো যায় তাহলে বেগুনটা কালো হয়ে যায় না। আগে থেকে বেগুন কেটে রাখলে দেখবেন বেগুনটা কেমন জানি কালচে হয়ে যায়, রান্না করলেও দেখতে ভালো লাগে না। আর এখানে মাসকলার বড়িগুলো দিয়ে দিয়েছি ঝোল ফুটে ওঠার পরে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে আর ওইটা হতে থাকুক। আর এপাশে কিন্তু আমার ভাতটাও অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো নাস্তার পর্ব সকালে শেষ করে একদম তাড়াহুড়ো লেগে যায়, কখন দুপুরের রান্নাটা শেষ করব। আবার রান্নার পর গোসল, গোসলের পর অন্যান্য কাজবাজ থাকে, তারপরে নামাজ থাকে, এই সব কিছু শেষ করে তারপরে গিয়ে একটু রিল্যাক্স খাওয়া দাওয়া করে তারপরেও দেখবো যে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আসরের নামাজের জন্য আর কি প্রস্তুতি নিতে হয়, একটুখানি রেস্ট আর কি পাই না এমনটা হয়। তো যাই হোক, আজকের সবজিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, দেখেই বুঝতে পারতেছেন। এখানে মাশাআল্লাহ এত মজা হয়েছিল। বেগুন আলু আর এইভাবে মাসকলাইয়ের বড়ি দিয়ে রান্না করলে হালকা ঝোল, সেটা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। আবার এই তরকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। যাই হোক, আজকের দুপুরের খাবারটা কিন্তু অসম্ভব মজার ছিল। আর তারপরে বিকালে মানে বেশি সময় তো থাকে না, তারপরে আমার আম্মাজান বলতেছিল যে আম্মু তোমাকে একটু মেহেদি দিয়ে দিই। তো ও হাতে মেহেদি পরেছিল আগের দিন, আর আমাকেও দিয়ে দিচ্ছিল। তো মা মেয়ে দুজনে কিন্তু মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করি, আর মেয়েও অনেক সময় প্র্যাকটিসের জন্য আমার হাতে মেহেদি দিয়ে দেয়। তো এরকমের অবস্থা। মাশাআল্লাহ আমার মেয়ে একটু একটু করে খুব সুন্দরভাবে মেহেদি দেওয়া শিখে যাচ্ছে। তো প্র্যাকটিস করলে যে কোনো জিনিসই কিন্তু পারফেক্ট হয়।
খুব ভালো জানার পরেও যদি প্র্যাকটিস না থাকে তাহলে কিন্তু হাত কাঁপে মেহেদি দিতে গিয়ে। মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। আর এদিকে সন্ধ্যায় আমার মেয়ের আবদার ছিল তাকে একটু খুব সুন্দর করে এরকমের ম্যাগি নুডলস করে দিতে হবে। তো আমি একটু তাকে এভাবে করে ঝোল ঝোল স্পাইসি ম্যাগি নুডলস করে দিয়েছিলাম। আর এখানে শসা কেটে দিয়েছিলাম। একটু টমেটো থাকলে ভালো হতো, তবে কিনা নেই। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।